দেখো সকালবেলায় শুরু করে দিয়েছে, এই যে আয়ুর্বেদিক ওষুধ বানাচ্ছে সবাই মিলে। আর এটা পরে এসে আবার এখানে বসেছে। দিদি টুনটুনুনি শব্দ শুনলো এসে, তারপরে ও ওই দেখো একটা হামল দিস্তা নিয়ে বসেছে, দুজনে মিলে এখন গুঁড়ো করছে। কি কি গুঁড়ো করছিস?
ত্রিফলা,
ত্রিফলা গুঁড়ো করছে। আর এইগুলো কি?
রিঠার শিখাকাই।
ও, ওটা মাথায় মাখবি আর ওটা খাবি।
হ্যাঁ,
এখন ওর মাথায় ভূত চেপেছে, এগুলো খাবে আর ওগুলো মাথায় দেবে, প্রাকৃতিক জিনিস।
সব আয়ুর্বেদিক ইউজ করবো, নিজে বাড়িতে বানাবো।
হ্যাঁ, ও আয়ুর্বেদিক জিনিস ইউজ করবে। হ্যাঁ, ও নিজে বাড়িতে বানিয়ে তারপরে মাথায় মাখবে,
সাবানও নিজে বাড়িতে বানাবো।
সাবানও বানাবে। সব অর্ডার দিয়েছিস?
হ্যাঁ, আলাদা আলাদা ভাবে।
এল এলেই বানাবে, তাই তো?
হ্যাঁ,
দেখো সব বদ্দি ভাই এখন আয়ুর্বেদিকের ডাক্তার তৈরি হচ্ছে আস্তে আস্তে। এমনিতে তো পম্বুতুর ডাক্তার ছিলই, এখন আবার আয়ুর্বেদিক ডাক্তার হচ্ছে ঘরোয়া পদ্ধতিতে।
হচ্ছে না, ওদিকে বেশি করে
আর এই যে দেখো এইটা বসে আছে এখানে।
তো হচ্ছে না।
কি তুমিও তুমিও বানাবে টুনটুন করে? তুমিও বানাবে? হুম, তুমি বসো ওখানে, দিদিরা বানাচ্ছে, তুমি ওখানে বসো। হ্যাঁ, চুপ করে বসো। আর ভুতু ভুতুর ঘরে, ভুতু বেডে আছে। কি ভুতু? ভুতু ঘুমাচ্ছে। ওই যে ওই যে ভুতু ঘুমাচ্ছে, ভুতু বেডের উপরে ঘুমাচ্ছিল। এইসব টুনটুনানি শব্দ ওর ভালো লাগে না। আর আজকে আমাদের মাংস রান্না হবে। মাংসটা রান্না করব তেল ছাড়া। বদ্দি ভাই সদ্দি ভাই এরা আর কি তেল ছাড়া মাংস রান্নাটা বেশি ভালো খায়, তাই বললো মা আজকে তুমি তেল ছাড়া মাংস রান্না করবে, তাই তেল ছাড়া মাংস রান্না করে তোমাদের দেখাবো।
তো ভাগ তো ভাগ তো ভাগ। এই দেখ নিচে গুলো দাও,
যাও ভুতু, তুমি বেডে যাও, বেডে গিয়ে বসো, যাও যাও বেডে গিয়ে বসো, মাংস রান্না হবে।
পচিয়ে দাও।
আর তুমি এখানে চুপ করে বসো। তো রান্নার ঘরে সবসময় থাকে ও, এছাড়া এই ঘর ছাড়া আর কোথাও চোখে দেখে না, এইখানটাই ওর বেশি ভালো লাগে।
বাহ, হাত ব্যথা হয়ে গেছে,
যে হাত ব্যথা হয়ে গেছে বলছে,
দেখো লাল হয়ে গেছে হাতটা।
ওলে বাবালে লাল হয়ে গেছে, ওরও লাল হয়ে গেছে দেখো।
সবে আসলো।
এই মাত্র আসলো, পড়ছিল, ওর শব্দ শুনে বেরিয়ে এসছে।
দেখ
দেখো পরিষ্কার আকাশ, রোদ উঠে গেছে চারিদিকে, আজকে হাওয়াও নেই।
বাবা কি শক্ত। ওর জন্য বলি হার্বাল জিনিস বলে এত দাম নেয় কেন?
ও এখন বুঝেছে হার্বাল জিনিসের এত দাম কেন।
কষ্ট।
নাও টুকিটাকি করে করে ফেলো, আমি রান্না শুরু করি। আজকে রান্না করব তেল ছাড়া মাংস। তার জন্য আমি এই যে ধনে পাতা কেটে নিয়েছি, আর এই যে পেঁয়াজ রসুন আদা, আর নিয়েছি গন্ধরাজ লেবু আর কাঁচা লঙ্কা। আমি আর কি তেল ছাড়া মাংসটা যেহেতু রান্না করব, তাই এই সমস্ত কিছু আমি এই লেবুটা বাদে এগুলো আমি পুড়িয়ে নেব, নিয়ে তারপরে মিক্সিতে পেস্ট করে আমি তেল ছাড়া মাংস রান্না করব কিভাবে সেইটাই তোমাদের দেখাবো।
সব এখন কাটবো। আর এইখানে এগুলো তো পমভুতুর সবজি, মাংস দিয়ে এই সবজি দিয়ে ওদের সিদ্ধ করব। তার আগে ওদের শাগালু দুটো কেটে দিয়ে, যে দুটো শাগালু নিয়ে বসেছি, এখন এদের কেটে দিতে হবে। সব কিছু কাটা হয়ে গেছে। এই যে পমভুতুর জন্য সবজিগুলো কেটেছি, গাজর, বিনস আর শিম, মাংস দিয়ে সিদ্ধ করব। আর এই যে আমি মাংসটা যে রান্না করব তার জন্য এরকমভাবে আমি কেটে নিয়েছি। এই সমস্ত কিছু আমি পুড়িয়ে নেব। তা পোড়ানোর আমার কিছু নেই, তাই আমি চাটুর মধ্যে দিয়েই পুড়িয়ে নেব। তোমাদের দেখাবো আমি কিভাবে পোড়াবো। শাগালু খাওয়া হয়ে গেছে, এখন এই কুলটা ধরেছি, ভুতু কুল খাবে। ভুতু কুল খায় আর পম শাগালু খায়, এই মটরশুঁটি খায়, কুল খেতে চায় না। কটা ওদের দেবো, দিয়ে আমি এগুলো সব পুড়িয়ে নেব। দেখো, দেখেছে না মটরশুঁটি ছুলতে, এই যে মটরশুঁটি ছুলেছি, এখন ওই কুলটা আর খাবে না। ব্যাস আমার কাটা হয়ে গেছে, ওদেরও খাওয়া হয়ে গেছে। এখন আমি রান্নাটা করব। আলুও দেব, কিন্তু আলুটা নেই, আনতে হবে, বদ্দি ভাই যাবে। আমাদের দোকানে আলু, পেঁয়াজ, রসুন সব বিক্রি হয়, ওখান থেকেই নিয়ে আসবো। আলুটা প্রেশারে সিদ্ধ করে আলাদা করে দিয়ে দেবো। এই যে এইখানে আমি চাটুর মধ্যে সমস্ত কিছু নিয়ে বসিয়ে দিয়েছি, আর গ্যাসের আগুনটা আমি একটু কম করে দিয়েছি, মানে এমনিতেও এটা আমার ছোট গ্যাস, একটু কম করে নিলে অল্প আগুনে ভালো আর কি পোড়া হবে। এই যে এইভাবে পুড়িয়ে পুড়িয়ে সবকটা উল্টে আমি দেব, দিয়ে তারপরে মিক্সিতে আমি মশলাগুলো করে নেব। এটা একটু পুড়িয়ে নিলে কি হয়, কাঁচা গন্ধটা থাকবে না, চলে যাবে। সমস্ত কিছু ঘুরিয়ে ঘুরিয়ে আমি পুড়িয়ে নেব। যে আমার সমস্ত কিছু পোড়ানো হয়ে গেছে, আর পোড়াবো না। এবার এটা ঠান্ডা হলে আমি মিক্সির মধ্যে টুকরো টুকরো করে দেবো। এই টমেটোর খোসাটা ছাড়িয়ে পেঁয়াজগুলো আরও ছোট ছোট করে তারপরে আমি মিক্সির মধ্যে মশলাটা করে নেব। এদিকে পমভুতুর সবজিটা বসিয়েছিলাম, ওইটাও হয়ে গেছে। এবার আমি এই মাংসটা এইখানে বসিয়ে সিদ্ধ করতে দেবো। যে মাংসগুলো আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি, এর মধ্যে শুধুমাত্র নুন আর গোটা গরম মশলা আছে, দিয়ে আমি মাংসটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর প্রেশার কুকারে আমি আলুগুলো সিদ্ধ দিয়ে দিয়েছি, একটা সিটি মেরে বন্ধ করে রেখেছি। আর এই যে সমস্ত মশলাগুলো পুড়িয়ে নিয়েছিলাম, সেটাই আমি মিক্সিতে দিয়ে পেস্ট করে নিয়েছি। এবার এটা এর মধ্যে দিয়ে দেবো। মাংসটা আমি অনেকক্ষণ ধরেই সিদ্ধ করছি, যেহেতু এটা কষানো হবে না, তো জলেই অনেকটা সিদ্ধ করে নিতে হবে।
এই যে দেখো বসে বসে গন্ধ নিচ্ছে মাংসর। আর ওইটা ওখানে দেখো কি করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এই যে দিদি কি কাটছে, কি এগুলো মোরব্বা এনে রেখেছে, দেখো কত কি এনে রেখে দিয়েছে।
মোরব্বা টুটি ফুটি কেক বানাবো, কেক
আর ওই যে আবার টুটি ফুটি এনে রেখেছে, কেক বানাবে বাদ্দি ভাই।
Cake cake.
এবার এইটা যেই ফুটে উঠবে এর মধ্যে আমি সিদ্ধ করা আলুগুলো দিয়ে দেবো। ঝোল ফুটে উঠেছে, এবার আমি এর মধ্যে আলু সিদ্ধ করা আলুগুলো দিয়ে দেবো। আর এর মধ্যে মশলা দেব গোলমরিচের গুঁড়ো, আর কিচ্ছু দেব না। গোটা গরম মশলা আমি জলের মধ্যেই সিদ্ধ করার সময় দিয়ে দিয়েছি, তাই এখন আমি গোলমরিচের গুঁড়ো দেবো, গরম মশলা আর দিতে হবে না। ব্যাস, এই হচ্ছে গিয়ে তেল ছাড়া মাংসর মশলা, গোলমরিচের গুঁড়ো। আর তোলার সময় ধনে পাতা, গন্ধরাজ লেবু দিয়ে আমি নামিয়ে ফেলবো। এই যে গন্ধরাজ লেবু আর ধনে পাতা দিয়ে নামাবো। মাংস পুরো রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে আমি লেবুর রস দিয়ে দেব। গন্ধরাজ লেবু, একটা গোটা গন্ধরাজ লেবুই দিয়েছি আমি, কেননা লেবুটা অনেকটা কচি ছিল, রস কম ছিল, তাই সব কটা টুকরোই আমি দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দেব হচ্ছে গিয়ে ধনে পাতা, একটু বেশি করেই আমি ধনে পাতা দেব, তাহলে সেন্টটা ভালো হবে। ব্যাস, আমাদের রেডি হয়ে গেল তেল ছাড়া মুরগির মাংস। এবার ঝোলটা একটু টেনে আসবে, ততক্ষণ পর্যন্ত উনুনের উপরে থাকবে। কোনো হলুদ দেওয়া হয়নি কিন্তু, এ সমস্ত রংটাই এসছে টমেটোর থেকে, টমেটোর কালার থেকেই এই রংটা এসছে। কোনো হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো কিছুই দেওয়া হয়নি, তারপরেও কত সুন্দর কালার এসছে। এরকম মাংস পিউ বৃষ্টি খুব ভালো খায়, তাই আমাদের প্রায় এরকম মাংস রান্না হয়। এমনকি মাঝে মধ্যে ওরা বৃষ্টি তো বলেই যে মাংস তুমি সিদ্ধ করে রাখবে, আমার মাংস পম্বুতুর মতন যেমন সিদ্ধ করো তেমনি আমার মাংসটাও শুধু লেবু আর নুন দিয়ে সিদ্ধ করে রাখবে, আমি ওটাই ভালো খাই। ও এতটাই ভালো খায় সিদ্ধ মাংস। মাংস আমাদের রেডি। এখন এই নুনটা চেক করলেই হয়ে যাবে।
কিরে নুন চেক কে করবে?
আমি
ওই দেখো, ওই দেখো ওখানে দাঁড়িয়ে আছে।
আমি আমি দাঁড়িয়ে আছি।
ও বাবা, ও চেক করতে এসছে, ভূতু চেক করতে এসছে। তাহলে ভূতুকে দিয়েই চেক করাই, পমকেও দিয়ে চেক করানো যাবে না। নুনটা চেক করতে হবে, তার জন্য দেখো সবাই লাইন দিয়েছে।
দাও দাও।
নুন চেক করতে চলে এসছে ভূতু। এখন এদের মাংস হলেই আর কি টেস্ট, টেস্ট করার আগে আর কি টেস্ট করতে হবে। এই যে বৃষ্টিকে তুলে দিয়েছি। হ্যাঁ, বড়টা আসবে, ও আসে সবার আগে, কিন্তু আজকে মনে হয় গেম খুলে বসেছে, তাই তো পিউ? গেম খুলে বসে আছিস তো তুই?
না না, ওই খাচ্ছে।
ও খাচ্ছে কি, কি কিসের ভিডিও দেখছিস যে কে খাচ্ছে আর সেইটা ও দেখছে বসে বসে, তাই আবার বলছে কে খাচ্ছে আমি সেইটা দেখছি।
তুমি তো আর দিচ্ছ না, কখন থেকে বলছি।
ও বলছে কখন থেকে বলছি, তুই ওদের খেতে দে আগে,
দাও না।
সব খাবে আর এই দুটো এখন তাকিয়ে তাকিয়ে দেখবি। ওরাও লোল ফেলছে, ওদের একটু দিই। ওদের মাংস তো রেডি করাই আছে আমার।